হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো মিথুন রাশির মেয়েরা বউ হিসাবে কেমন হবে, কবে আমার বিয়ে হবে, কবে মনের মানুষের দর্শন মিলবে। সকলে কিন্তু শয়নে মননে এই বিষয় নিয়ে ভাবেন। সে আপনি যতই সকলের সম্মুখে মানাতে নারাজ হন, ভবিষ্যৎ সঙ্গীকে নিয়ে অনেকে কল্পনার জগতে ভাসেন, কিন্তু সেটা যে অন্যায় তা একদমই নয়, বরং একদম যুক্তিযুক্ত। আর পূর্বকাল থেকেই জ্যোতিষীরা বলে আসছেন, বিয়ের আগে অবশ্যই গ্রহ নক্ষত্র রাশিফল মিলিয়ে নেওয়া উচিত। আর এ রাশির মধ্যে লুকিয়ে থাকে পাত্রপাত্রীর মতের ও মনের মিলের কাহিনী। সকল পুরুষই চায় তার সহধর্মিণী তার মনের মধ্যে আঁকা ছবির ন্যায় সুন্দর, সুশীল, সর্বগুণসম্পন্ন হোক, কিন্তু বাস্তবে সেটি হয় না। কারণ মেয়েদের আচার আচরণ, স্বচরিত্র নির্ভর করে তার জন্মকৃত রাশির উপর। তার রাশি ঠিক করে দেয় সে কেমন স্বভাবের হবে। তাই বিবাহ পূর্বে পাত্রের রাশি দেখে নেওয়া অত্যন্ত জরুরি, কারণ বিবাহের পরবর্তী সময়ে যাতে সংসারে কোনো রকম অশান্তি, ঝামেলার সৃষ্টি না হয়, সংসার যাতে সুখের হয়ে ওঠে, উভয়ের মতের ও মনের মিল হয়, তাই এ রাশি নির্বাচনের নিয়ম। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক মিথুন রাশির মেয়েরা বউ হিসাবে কেমন হবে। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। পৃথিবীর সকল বিষয়ে জানার কৌতূহলের শেষ নেই। এরা জানতে খুব আগ্রহী হন। এদের একই শরীরে নানা মনের নারীর খোঁজ মেলে, অর্থাৎ এরা বিভিন্ন রূপ ধারণে দক্ষ। কখন কেমন বোঝা খুব দায়। প্রেমের ক্ষেত্রে এরা খুব খুঁতখুঁতে হয়, কিন্তু পছন্দের জীবনসঙ্গী পেয়ে গেলে এরা কোনো রকম সংকোচ বোধ করে না নিজের অনুভূতি প্রকাশ করতে। এদের সম্পর্ক খুব দীর্ঘস্থায়ী হয়।
তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবারে একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।